প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, যেখানে পাহাড়ের হিম বাতাস, ঝর্ণার স্নিগ্ধতা আর সবুজের সমারোহ আপনাকে দেবে মনের শান্তি? সেই সুন্দর অনুভূতি পেতে হলে জাফলং আর জয়ন্তা হিলের কোল ঘেঁষে অবস্থিত দুইটি অসাধারণ রিসোর্ট আপনার আদর্শ গন্তব্য হতে পারে। আজ আমরা দেখব জাফলং গ্রিন রিসোর্ট এবং জৈন্তা হিল রিসোর্ট, জানবো এখানকার অসাধারণ সার্ভিস, আশেপাশের দর্শনীয় স্থানগুলো এবং বাজেট ফ্রেন্ডলি খরচের বিস্তারিত। যদি প্রকৃতির সঙ্গে সুন্দর সময় কাটানোর পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। জাফলং গ্রিন রিসোর্ট আপনার ছুটির দিনগুলোকে আরামদায়ক এবং স্মরণীয় করে তুলতে এক অসাধারণ ঠিকানা। এখানে আপনি পাবেন প্রিমিয়াম রুম, যেখানে রয়েছে আলনা, সোফা, টিভি এবং আকর্ষণীয় ইন্টেরিয়র। বড় বারান্দায় বসে উপভোগ করতে পারবেন সবুজ প্রকৃতির মোহনীয় দৃশ্য। রিসোর্টটির অবস্থানও বিশেষভাবে আকর্ষণীয়। এখান থেকে জাফলং জিরো পয়েন্ট মাত্র তিনশো গজ দূরে আর মায়াবী ঝর্ণা মাত্র একশো গজ দূরে। হেঁটেই আপনি পৌঁছে যেতে পারবেন এই মনোরম স্থানে। দেড় কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত জাফলং চা বাগান আর পনেরো কিলোমিটারের মধ্যে রয়েছে বিছানাকান্দি। মাত্র একদিনেই আপনি ঘুরে দেখতে পারবেন এই অসাধারণ স্থানগুলো। রিসোর্টের ভেতরে রয়েছে কমলা, মাল্টা, দেশি বিদেশি ফলের গাছ আর আগর গাছের বাগান। প্রকৃতির এই সবুজ ছোঁয়া আপনাকে মুগ্ধ করবেই। এত সব সুবিধার পাশাপাশি এখানকার রুম ভাড়াও বেশ যুক্তিসঙ্গত। এখানে রুম ভাড়া শুরু মাত্র পনেরোশো টাকা থেকে। ডাবল বেড রুমের ভাড়া সাড়ে তিন হাজার টাকা এবং এসিযুক্ত ডাবল বেড রুমের ভাড়া চার হাজার টাকা। বড় পরিবার বা গ্রুপের জন্য রয়েছে ফ্যামিলি রুম, যার ভাড়া পাঁচ হাজার টাকা। প্রকৃতির সৌন্দর্য আর আরামদায়ক পরিবেশের জন্য জাফলং গ্রিন রিসোর্ট হতে পারে আপনার ছুটির সেরা ঠিকানা। এবার আসি জয়ন্তা হিল রিসোর্টে। এটি বাংলাদেশের সীমান্তবর্তী সর্বশেষ রিসোর্ট, যেখান থেকে সরাসরি দেখা যায় ভারতের মেঘালয়ের অপূর্ব ঝর্ণার দৃশ্য। প্রকৃতিপ্রেমী ভ্রমণকারীদের জন্য এটি এক আদর্শ স্থান। মেঘালয়ের পাহাড় আর ঝর্ণার মনোমুগ্ধকর দৃশ্য এখানে বসেই উপভোগ করা যায়। সিলেট শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। এই রিসোর্টটি জাফলং জিরো পয়েন্ট থেকে খুব কাছাকাছি হওয়ায় এটি আপনার ভ্রমণ তালিকায় সহজেই থাকতে পারে। আর এর আশেপাশে রয়েছে আরও দর্শনীয় স্থান, যেমন শাপলা বিল, ডিবির হাওর, লালাখাল, আগুন পাহাড়। সবকিছুই মাত্র বিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে। তাই একটি ট্রিপেই ঘুরে দেখতে পারেন একাধিক জায়গা। জয়ন্তা হিল রিসোর্টেও রুম ও কটেজ ভাড়ার ক্ষেত্রেও বিভিন্ন অপশন রয়েছে। নন এসি রুমের ভাড়া এখানে আড়াই হাজার টাকা এবং এসি রুম বা কটেজের ভাড়া চার হাজার টাকা। রুমে দুই বেড, তিন বেড, এমনকি চার বেডেরও ব্যবস্থা রয়েছে, যা পরিবার বা বড় গ্রুপের জন্য আদর্শ। প্রতিটি রুমে রয়েছে অত্যাধুনিক আসবাবপত্র।
এসি রুমের বারান্দা থেকে সরাসরি দেখা যায় পাহাড়ি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। অন্য রুমগুলো থেকে কাঁচের জানালার মধ্যে দিয়েও পাহাড়ের দৃশ্য উপভোগ করা যায়। বিশেষ করে বর্ষাকালে এই রিসোর্ট থেকে মেঘালয়ের ঝর্ণার অপূর্ব রূপ উপভোগ করা যায়, যা আপনাকে প্রকৃতির সঙ্গে এক গভীর সংযোগ এনে দিবে। জৈন্তা হিল রিসোর্ট হতে পারে আপনার জন্য এক ব্যতিক্রমী এবং মনোমুগ্ধকর অভিজ্ঞতার ঠিকানা। রিসোর্টের ভাড়া সময় এবং সিজনের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। এছাড়াও বিশেষ অফার বা ডিসকাউন্টের সময় ভাড়া আরও কম হতে পারে। তাই ভ্রমণের আগে রিসোর্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই ভাড়ার তথ্য জেনে নেবেন। রিসোর্ট দুইটির বিস্তারিত যোগাযোগের তথ্য ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। জাফলং গ্রিন রিসোর্ট আর জৈন্তা হিল রিসোর্ট দুই রিসোর্টেই রয়েছে এক এক রকম অভিজ্ঞতা। যদি আপনিও প্রকৃতির সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা করেন, তাহলে এই দুইটি জায়গার কোনো একটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনার কোন রিসোর্টটি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। ভালো থাকুন, ঘুরে বেড়ান এবং প্রকৃতিকে ভালোবাসুন। ধন্যবাদ।